জি? ইলিশ মাছ নিয়ে বিয়ে বাড়িতে যাচ্ছেন?
না, মেয়ে আইছে, মেয়েরে দিতেছি।
ও, মেয়েরে দিচ্ছে। কত কেজি একটু দেখেন না, একটু দেখেন না। শুধু আপনার মেয়ে খাবে, আমরা খাবো না দাদা? কি বলেন দিদি?
10 কিলো হবে।
ওরে বাবা রে, ঠিক আছে। ওই যে, হ্যাঁ, দর্শক বন্ধুরা, বাংলার ঐতিহ্য দেখেন। আমাদের এই দেশে মা, ভাই, বোন যে সমৃদ্ধির একটা দেশ, এই মা, ভাই, বোনদের প্রতি যে হৃদ্যতা পৃথিবীর কোথাও নাই। এই দেখেন বাবা, এই বৃদ্ধ বাবা সারাদিনে কষ্ট করে এই মেয়ের জন্য, এই মেয়ের জন্য অন্তত 20 কেজি মাছ বর্তমান।
বাবার জন্য আশীর্বাদ করবেন, বুঝছেন? আমার বাবার জন্য।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই যে বাবারা কষ্ট করে সন্তানদের প্রতি যেন সুখে থাকে জামাইকে নিয়ে, সেই সন্তানের তার সারাদিনের কষ্টের একটা বিশাল অংশ তার মেয়েকে দিয়ে দিচ্ছে, যেন মেয়ে যেন সুখে থাকে। এটাই বাবার শান্তি, এটাই বলে বাবা। পৃথিবীর সবচেয়ে বড় বটগাছ হচ্ছে বাবা। এই যে বাবারা, বাবারা, প্রত্যেক বাবার প্রতি আমাদের রইল শ্রদ্ধা।
মেয়ে ছয়টারও দিই। ছয়টা মেয়ে, ছয়টা দিই, আমার একটা সন্তান।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা, হ্যাঁ, আসুন।